নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভালো আছি বলেই তো ভিডিও করতে এসেছি। এখনও তো সেই হারে গরম পড়েনি, তবে ভালোই গরম আজকে লাগছে। তো যাই হোক, এই গরমের মধ্যে হাঁসফাঁসানের দিন খুব সামনে এসে গেছে এবং হাঁসফাঁস করতে করতে আমাদের সকলকে ভিডিও করতে হবে সারা জীবন যতদিন পারবো। তো চলো ফিরে যাই, ফিরে যাই, ফিরে যাই ননদ বৌদির কেলেঙ্কারিতে। ননদ আর বৌদির ওভার অ্যাক্টিং চলছে। আমি না বুঝতে পারছি না এখনও কেন চুলোচুলি হাতাহাতি হচ্ছে না, যেটা আমাদের পাতি বাংলায় হয়, কিন্তু ননদ বৌদি চুলোচুলি হাতাহাতিও হয়, হতে দেখেছি সিরিয়াল সিনেমাগুলোই দেখতে না হতো, হতো ভালোই হতো। তো এখনও সেই সিনগুলো দেখতে পাচ্ছি না, পর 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 চলছে। এখন কণিকার দেখছি বাড়ি ভাড়া, ওই যে মি শিল্পী শিল্পী কদিন আগে দেখলে না হাজব্যান্ডের সাথে ঝামেলা হলো, বাড়ি ছেড়ে মেয়ে দুটোকে নিয়ে চলে গেল, আমার এত সাধের বাড়ি বাড়ি করে। তারপরে মেয়ে দুটোকে নিয়ে একটা ভাড়া বাড়িতে থাকছিল, তারপরে সেখান থেকে আবার ফিরে এলো, মেয়ে দুটোকে সঙ্গে নিয়ে নিজের এত সাধের বাড়িতেই ফিরে এলো, বোঝাতে পারছি। তো শিল্পীও ভেবেছিল যে এরম কন্ট্রোভার্সি করে আমি বেশ চালিয়ে নিতে পারবো। দেখো কন্ট্রোভার্সিটা এত সহজ নয়, একটা মানে কি বলবো শক্তপোক্ত মজবুত একটা গল্প লাগে, একটা কারণ লাগে, গল্প লাগে। তো সেইখানে দাঁড়িয়ে শিল্পী পারল না, মামুন কিন্তু পেরেছিল ভাই, মামুন ছক্কা মেরেছিল। তারপরে দেখলো অনেক গাতন খাচ্ছে ওর ভিডিওতে, যা আগে ভালো ভালো সবাই ও ওকে কমেন্টস করতো, তারপরে একেবারে মন্দতে ভরে গেল, মনে হয় নিতে পারছে না। তবে এদের দোকান কাটা, এরা এদের যখন দরকার পড়ে ওয়াইটিতে তখন এরা এরকম ফ্যামিলি কেচ্ছা বার করে ভিউজ নিতেই পারে, কারণ এটা এখন ওয়াইটিতে কি বলবো ট্র্যাডিশন হয়ে গেছে, যার যখন দরকার পড়ছে ভিউজ একদম পড়ে গেছে, বিশেষ করে বড় বড় চ্যানেলগুলোর। দেখো বড় বড় বাঁদরের বড় বড় ল্যাজ কথাতেই আছে, যাদের ভিউজ পড়ে গেছে। ওয়াইটির অবস্থা এমনিতে খুব খারাপ, তার মধ্যে শুধু ওয়াইটি বলবো না, বাইরেও ব্যবসাপত্রের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ বলে মানে তোমাদের যারা বাইরে সবসময় বেরোচ্ছ, ঘুরছো, কেনাকাটা করছো, প্রত্যেকে বুঝবে এইসব বিষয়। তো যাই হোক, ভীষণ খারাপ অবস্থা, ভীষণ খারাপ। তা যাই হোক, সেখানে দাঁড়িয়ে এই যে এমএসএল এর মতন ফ্যামিলি মানে চ্যানেলগুলো, ও শোনাও বিরাট কিছু না, মানে যাই হোক ভালোই বড় চ্যানেল, কিন্তু সোনার চ্যানেল সেইভাবে কোনো কালে খুব একটা চলতে আমি দেখিনি, কারণ সোনার ভিডিও গঠনই কিছু ছিল না। হ্যাঁ, ও প্রচুর পরিশ্রমী, এ সোনা সত্যিই পরিশ্রমী, এর এরা প্রত্যেকেই পরিশ্রমী, এখন পৃথিবীতে প্রত্যেকে পরিশ্রমী ভাই, আমি শুধু এদের বলবো না, কণিকাও পরিশ্রমী, কণিকার শাশুড়িও পরিশ্রমী, উজ্জ্বলের কথা ছেড়ে দাও, ওর বা মানে দিদিভাইয়ের বড় ছেলেও প্রচণ্ড পরিশ্রমী, ওনার হাজব্যান্ডও প্রচণ্ড পরিশ্রমী, এবং সোনা মামনি এরা প্রত্যেকে পরিশ্রমী। এবং এদের ফ্যামিলি বন্ডিংটা মোটামুটি যা দেখেছি ওদের বন্ডিং বন্ডিং করে একটা খুব অহংকার ছিল আমাদের বন্ডিংয়ে। যখন কোনো এক সময় ওদের ফ্যামিলি নিয়ে কেচ্ছা কেলেঙ্কারি আরম্ভ হয়েছিল, তখন বন্ডিং বন্ডিং করে খুব একদম বহর ফোটাচ্ছিল, তা মানে বহ বন্ডিংয়ের বহর দেখাচ্ছিল। তা যাই হোক, ভগবানের দয়ায় বলতে নেই, নিজেদের মুখে নিজেদের বন্ডিং মাঠে মারা গেছে, বন্ডিংকে ছড়িয়ে দিয়েছে চারিদিকে, বাজারে বিক্রি করতে বসে গেছে ননদ বৌদি। কিছুদিন আগে তো বেশ কিছু মধ্যে মধ্যে বড় মানে মামনি এরম করতো, কিন্তু করতে করতে দেখলো যে হচ্ছে না, টিকছে না। যেরকম শিল্পী টিকলো না, মামনির খুব একটা টিকলো না। এরম টেকা তো সহজ কথা নয়। একটা টুকটাক কিছু ফট করে বলে দিয়ে তারপরে বাড়ির কেচ্ছা বিক্রি করা ওয়াইটিতে সম্ভব নয়। সব ফ্যামিলি এগুলো মেনে নেবে না, পয়সার জন্য সবাই এগুলো মেনে নেবে না, যাদের আত্মসম্মান বোধ আছে। যে ভিডিও করছো করো, ভিডিও করছো একটা বড় মহৎ গুণ, তুমি একটা কাজে ভালো কাজে লিপ্ত আছো, কিন্তু তাই বলে সেখানে ফ্যামিলি কেচ্ছা সবাই মেনে নেবে না। কিন্তু এরকম কণি কণিকা এবং কণিকার মানে উজ্জ্বলের দিদি ছোটদি সোনা এবং কণিকা মিলে এই বিষয়গুলো গুছিয়ে নিয়েছে, যেহেতু ওদের ভিউজ পড়ে গেছে, সত্যি পড়ে গেছে। যে হারে কণিকা এককালে ভিউজ পেয়েছে সে হারে সত্যি পড়ে গেছে। তো যাই হোক, এখন তো এই ন্যাকামি আরম্ভ করেছে ওয়াইটিতে। তো যা সেখানে দাঁড়িয়ে সোনা তো গেড়ে বসেছে বাপের বাড়িতে এসে যে আমি ডিভোর্স চাই, আমি আর শ্বশুরবাড়িতে ফিরবো না, আমার ডিভোর্স চাই। আচ্ছা সোনা, তোমাকে বলছি, তোমার বাপের বাড়ির ভাগাভাগি যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি ভাগ পাবে। সে দু কাটা, তোমার মা বললো দু কাটা জমি তুই কি ভাগ দিবি, সে এক কাটা হলেও সেখান থেকে ভাগ আছে, পাঁচ ভাগ হবে, পাঁচ ভাগ হবে যদি ভাগাভাগি না হয়ে থাকে, পাঁচ ভাগ হবেই হবে। এবং সেই ভাগাভাগিরও একটা সিস্টেম আছে, যে তোমার বড়দা, বৌদি, তুমি, তোমার হাজব্যান্ড, মামনি, মামনির পার্থ, উজ্জ্বল, কণিকা, সবা, তোমার শাশুড়ি মা, এখন তো আর শ্বশুরমশাই নেই, তোমার বাবা মা, তোমার বাবা তো আর নেই, মা, মা বর্তমান, দীর্ঘায়ু হোক, ঠাকুরের কাছে মঙ্গল কামনা করি সকলে। তো সবাই মিলে এক জায়গায় বসে একটা আলোচনার মাধ্যমে এগুলো ঠিক করতে হয়। ঘরের কথা, এগুলো ঘরের বিশেষ বিশেষ ব্যাপার, সেগুলো এখানে এসে ননদ ভাজে মিলে করছোটা কি, করছোটা কি? বারবার তোমাদের মানে সতর্ক করতে হচ্ছে যে যেটা আরম্ভ করেছো একদম ফুল নাটক। তোমরা বুঝছো না যে এত খেলো নাটক তোমরা শুরু করলে কি করে? তোমাদের তো বন্ডিংয়ের ব্যাপার ছিল না এককালে, খুব বন্ডিং বন্ডিং, এবং তোমাদের বন্ডিং দেখে তো তোমাদের ভালোবাসার লোকদেরও মানে তোমাদের বন্ডিংয়ের উপর নির্ভর করে হাজার হাজার ভিডিও নামিয়ে দিল, হাজার হাজার অন্য কাউকে ঠুকে হাজার হাজার ভিডিও নামিয়ে দিল, ওদের বন্ডিং, ওদের এই, ওদের তাই। কেন চুপ করলাম? কেন ওদের বন্ডিং আজকে ওদেরই ভালোবাসার লোকদের থোতা মুখ বোতা করছে, ওদের বন্ডিং, এমএসএল এদের বন্ডিং, ওদের ফ্যামিলির বন্ডিং আজকে ওদের যারা এককালে প্রচণ্ড এখনও ভালোবাসে, এখনও মন প্রাণ উজাড় করে ঢেলে দেবে পায়, তো বলি কি সেই বন্ডিংয়ের থোতা মুখ একদম ভোতা করে দিয়েছে সোনার কণিকা মিলে, একদম মাঠে শুইয়ে দিয়েছে, পারলে ড্রেনের মধ্যে ঢুকিয়ে দেয়, এই জিনিস করে দিয়েছে, বোঝাতে পারছি? যাই হোক, যত কণিকাদের ভিডিও দেখে ওদের গাত্রদাহ না হবে না, ওদের এই আমার এগেন মানে আমার কণিকার সাপোর্টারদের যারা ক্রিয়েটার, তাদের কিন্তু আমাদের মতন ক্রিয়েটারদের কথা শুনে বেশি জ্বলতে হবে। কারণ আমরা তো জানি একটা সময়ে একটা সময়ে অবশ্যই সু অন্যায় করেছিল অবশ্যই, এবং তার শাস্তিও পাচ্ছে, তার ফলও পাচ্ছে, কিন্তু তাই বলে তাই বলে তাই বলে যে টাকা চাওয়া হয়েছিল সেটা মানে কি বলবো, মানে যাই হোক, অতিরিক্ত লোভ, অতিরিক্ত লোভের ব্যাপার ছিল এমএসএল এর। তো সেখানে দাঁড়িয়ে আজকে ওদের ভালোবাসারই কণিকা, ওদের ভালোবাসারই কণিকা এবং সোনা, সোনা ভালোবাসার না, ভালোবাসার হতেই পারে না, কণিকা তো ভালোবাসা, তাই না বন্ধুরা? কণিকা ভালোবাসার লোক, সে যখন এরম নিজের মুখে কাঁদছে, কাটছে, নাটক মারছে, আর সোনা তো ওখানে দজ্জাল ননদ বসেই আছে, আর শাশুড়ি মাকে আমি দজ্জাল বলতে পারবো না, পারবো না, বেচারি বয়স্ক মানুষ, সে ফাঁপড়ে পড়েছেন যে আমার ছোট মেয়ে আর ছোট ছেলের বউ কি নোংরামি শুরু করলো, নাটক তো অবশ্যই, কিন্তু এটা কি কেলোর কীর্তি শুরু করলো, যেখানে আমাদের মানে বাধ্য হয়ে আমাকে চার তিনতলা ছাতে গিয়ে কাঠের জালে রান্না করতে হচ্ছে। এদের এই কেলোর কীর্তি আমি কতক্ষণ সহ্য করবো এই বুড়ো বয়সে? বোঝাতে পারছি? ওই ভদ্র মানে ওই মানুষটার, ভদ্রমহিলা তো অবশ্যই, ওই মানুষটার হয়েছে ফাঁপড়। আর উজ্জ্বল, উজ্জ্বল তো ঘরে বসে খাটে শুয়ে একই অবস্থায় আছে বেচারির, কিছু করার নেই। ও তো স্ক্রিপ্ট রাইটার মনে হয় উজ্জ্বলই, তবে আমার মনে হয় না স্ক্রিপ্ট রাইটার উজ্জ্বল। এখানে কণিকা আর সোনা মিলেই যথেষ্ট, এনাফ, দুজনে দুই ঝগড়টি এনাফ। আমি কাউকে কম বলবো না, কাউকে বেশি বলবো না, দুজনেই সেম ভূমিকা পালন করছে। একই ভিডিও দেখবে, কোয়েল ভিডিও করছে, হাত দেখা যাচ্ছে, কোয়েলের হাসি দেখা যাচ্ছে, হাসি হাসি মুখ দেখা যাচ্ছে, এদিকে করছে কোয়েলের এই উজ্জ্বলের এইখানে শাশুড়ি মা করছেন কিনা জানি না, তবে কেউ না কেউ তো করছে, কোয়েলই করছে, কোয়েলই করছে। যাই হোক, একই বাড়িতে সোনা উড়ে এসে জুড়ে বসে, এখানে তো জমি কিনেছে বাড়ি করতে হবে বারবার বলি না, ও উড়ে এসে জুড়ে বসে এবার কণিকার সাথে ঝগড়াঝাঁটি শুরু করেছে। আচ্ছা, যে ঝগড়াটা করছে এই ঝগড়াটা এরমভাবে না করে আমার ভাগ চাই, মাকে সকালবেলা বসে বসে বলছিল। ওর মা সজনে ডাঁটা কাটছিল দায়ে, মাটিতে তো বসা যায় না, বয়স হলে তোমরা সবাই বোঝো, মাটিতে আর বসা সম্ভব হয় না, বা ডাক্তাররাও বারণ করেন, খাটে বসে করছে, প্লাস মা দিদিভাইয়ের হাতেরও প্রবলেম আছে। তো যাই হোক, প্রচণ্ড পরিশ্রমী মহিলা, প্রচণ্ড পরিশ্রমী মহিলা, আর রান্না বান্না দুর্দান্ত করেন, মানতেই হবে দিদিভাইয়ের রান্নার তুলনা হয় না। তো সেখানে দাঁড়িয়ে সোনা তার মায়ের সাথে রীতিমতো ঝগড়ুটে মেয়ের মতো ঝগড়া করছে, বাপের বাড়িতে বসে ঝগড়ুটে মেয়ের মতো ঝগড়া করছে। তুমি কেন বিয়ে দিয়েছো? তুমি তো বিয়ে দেওয়ার সময় বলেছিলে যে আমার কিছু হলে আমরা তো আছি দেখবো, এ তো সব বাবা মা বলেন, প্লাস শ্বশুরবাড়িতে বলে একটু দেখবেন আপনারা, মানিয়ে গুছিয়ে নেবেন, যদি ভুল ত্রুটি হয় মানিয়ে গুছিয়ে নেবেন। এটা তো ভেরি কমন কথা, এগুলো তো বাবা মাকে বলতে হয়, শ্বশুরবাড়িতেও বাবা মাকে বলতে হয়, বাপের বাড়িরও বাবা মাকে এগুলো শুনতে হয়। সন্তানদের জন্য যতই করো, সন্তানদের মনে হয় কোনো কিছুই তাদের জন্য করা হলো না। এটা শুধু আমাদের জেনারেশন না, এটা সব জেনারেশনে হয়, আদি অনন্তকাল থেকে জেনারেশন শুরু হয়েছে, তো সারা জীবন সব জেনারেশনে একই বাবা মাদের একই ডায়লগ। আবার যারা সন্তানরা বাবা মা হবে তাদের সন্তানরাও একই ডায়লগ দেবে। সুতরাং বন্ধুরা, এই সব মানে এত খেলো অ্যাক্টিং চলছে কণিকার আর সোনার। কণিকা তো কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, কারণ সফট মন তো, মনটা তো খুবই সফট না, ওর তো নিজের জন্য কিছুই রাখিনি, ও তো সব কিছু বিলিয়ে দিয়েছে। আর যখন হাতে চাঁদ পেয়েছে তখন একসাথে দুটো ফ্রিজ, চা ঘরে সবকটা ঘরে এসি, বাড়ি একতলা থেকে তিনতলা পর্যন্ত একদম টাইলস ফাইলস বসিয়ে ঝাক্কাস বাড়ি হয়ে গেল। তখন তো ওয়াইটিতেও রমরমা ব্যাপারটা ছিল না। তারপরে যখন হাতে চাঁদ পেলো তখন ওর কণিকা, সেই কণিকা পাল্টে গেল, প্রচণ্ড অহংকারী হয়ে উঠলো। তারপরে বিউটি বিউটিশিয়ান কোর্স করলো, তারপরে এখন অনলাইনে বিজনেস করছে, চেষ্টা করে যাচ্ছে এরা সবাই, সোনাও কিন্তু করছে। আমি ওই জন্য বললাম না, এখানে আমি কাউরির গুণ গাইতে পারছি না, না কণিকার না সোনার। এই একটা সমস্যা এখনো পর্যন্ত আমার দেখা দিচ্ছে, কারণ আমি দেখতে পাচ্ছি ওদের ভিডিওতে যা এখনো পর্যন্ত হয়েছে আজকে পর্যন্ত, তাতে কাউকে নিয়ে বলার মতন কিচ্ছু নেই। একেবারে জলীয় ভিডিও করছে, জলীয় নাটক করছে। নাটক তো অবশ্যই, যে যা ভাবে ভাবুক, যে ছাপ্পা মেরে ওই ছাপ্পা ভোট যেরকম হয় না সেই রকম টাইপের যদি কেউ কন্ট্রোভার্সি নামায় তো নামাক, তাদের ব্যাপার। কিন্তু যেটা সত্যি দেখতে পাচ্ছি সেটা নিয়ে বলতে কোথাও কোনো অসুবিধা নেই। একেবারে খেলোমি চলছে এবং এর জন্য কণিকার শাশুড়িরও খুব প্রবলেম মনে হচ্ছে দেখে হচ্ছে, কারণ এদিকে ছেলের বউ ওদিকে ছোটো মেয়ে, সুতরাং এরা যে কী খেউড় আরম্ভ করেছে, কী নাটক করছে। তবে হ্যাঁ, এই নাটকের জন্য ভিউজটা ভালো হচ্ছে আর এই ভিউজের জন্যই এই নাটক হচ্ছে, বোঝাতে পারলাম? নাটকের জন্য ভিউজ ভালো হচ্ছে আর ভিউজের জন্যই এই নাটকটা হচ্ছে। কারণ কণিকারও অনেক ভিউজ পড়ে গেছে, ওদিকে সোনার তো বাড়ি করবে, জমি কেনা হয়ে গেছে। আর বরকে ছাড়াছাড়ি, ভাবো তো এই বুড়ো বয়সে বরকে ছাড়াছাড়ি, যার মেয়ে মাধ্যমিক দিলে সে বরকে ছাড়বে? হ্যাঁ, ওর বর থাকলেই বা কি, না থাকলেই বা কি, ও তো যখন ওইখানে থাকতো শ্বশুরবাড়িতেই তো এতদিন থাকতো রে ভাই, তো সেখানেও দেখেছি বরের সাথে কিটিমিটি, এটা তো সব সংসারে হয়। সুতরাং সোনার ভিডিওতে আমি খুব একটা কিছু এদিক ওদিক সেদিক আগাগোড়া সোনা এই টাইপেরই, সোনাকে যা দেখছি সোনা এই এখনও যা দেখছো মোটামুটি এই টাইপেরই। এখন বাড়ি করার জন্য এই নাটক করছে ননদ আর ভাজে মিলে, আর কিচ্ছু কোথাও এই এখনও পর্যন্ত ওদের ভিডিওতে নেই। আর ওদের ভিডিও দেখে কন্ট্রোভার্সি করার মতন এখনও আমি কিচ্ছু খুঁজে পাইনি, কিচ্ছু পাইনি। তবে হ্যাঁ, একটা একটা করে ধাপ তো কণিকা এখন যাচ্ছে ভাড়া বাড়িতে, কারণ ও দেখছে যে কন্ট্রোভার্সি করতে গেলে ধাপগুলো কি। প্রথম ধাপে খেউর দেখাতে হবে, তারপরে চোখের জল ফেলতে হবে, তারপরে কি করতে হবে, বাড়ি ভাড়া দেখতে হবে, ওই বাড়িতে আর থাকতে পারছে না। আর সোনাও ওদিকে বলছে আমার বাড়ি চাই, আমি কোথায় যাব বলো, বিয়ে দিয়েছো তুমি, হয় পাঁচ লাখ টাকা দাও, বাবার জায়গা দাও, না হলে আমাকে থাকতে দাও, ঘর দাও, মানে একের পর এক দাও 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 করে যাচ্ছে। যাই হোক, ওর তো আকাঙ্ক্ষার শেষ নেই, আকাঙ্ক্ষার শেষ কাউরিরই থাকে না, আকাঙ্ক্ষার শেষ মানেই জীবন শেষ, বোঝাতে পারছি তো। সেইখানে দাঁড়িয়ে সোনা চেয়ে যাচ্ছে তার মায়ের থেকে, আর কণিকা কেঁদে যাচ্ছে এদিকে। ভালোই সেজে গুজে ঠোঁটে লিপস্টিক দিয়ে, দুজনেই দুজনেই ভালোই গুছিয়ে গাছিয়ে বসে, ঠোঁটে লিপস্টিক আছে। কণিকা তো আবার একটু স্টাইল করে কথা বলে, একটু অহংকারী, একটু অহংকারী, কেন অহংকার পতনের মূল তোমরা সবাই জানো, সবাই জানো, আমি জানি তোমরা সবাই জানো, বুদ্ধিমান বুদ্ধিমতী তোমরা সবাই জানো অহংকার পতনের মূল, সেটাই কণিকার এখন হয়েছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? এককালে যা হয়েছে হয়েছে, কারণ এককালের ভিডিওতে যারা সাপোর্ট করেছে তারাও তো এখন নর্মাল, মানে তারাও তো আসলি রূপে ফিরে আসছে। কন্ট্রোভার্সি কন্টেন্ট পেলেই কন্ট্রোভার্সি করবো, বোঝাতে পারছি? কন্টেন্ট পেলেই কন্ট্রোভার্সি করবো, যা হয়েছে হয়েছে, এখন আমরা পেলেই করবো। কারণ ওই যে সবাই ভিউজের কাঙাল ভাই, ভিউজ যে যা পারে করুক, আমাদের কন্টেন্ট চাই, ব্যাস। এই এই পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা।
আর যারা দু একজন কণিকার হয়ে এখনো পর্যন্ত, কারণ তাদের নিজেদের কাছে নিজেদের ইগোতে নিজেদের লাগছে, তাদের নিজেদের ইগোতে নিজেদের লাগছে, বুঝতে পারছি, হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারছি। তারা যে এককালে বড্ড ফুটিয়েছিল না কণিকাকে নিয়ে, ওরে বাপরে বাপ, বললাম না নিজের ফ্যামিলিকে নিয়েও মনে হয় এত মাথা ঘামায়নি কণিকাদের নিয়ে যত মাথা ঘামিয়েছে। তো এখনও চেষ্টা করছে, মানে টুকিটাকি ওপর ওপর দেওয়ার চেষ্টা করছে, কারণ এককালে তো করেছে, তার তো একটা অ্যাকশান রিয়াকশান সব কিছুই তো কাজ করছে ভাই। সেই কণিকা যে এইভাবে বলবে ওরা তো ভাবতেই পারেনি। আগেও দুবার ট্রাই করেছে, তখনও এদের ভালোবাসার লোকটা সরিয়ে দিয়েছে। কিন্তু কণিকা আর সোনা মিলে যৌথ চেষ্টায় বা প্রচেষ্টায় যাই বলো, এসে এরম করবে, ওদের মুখে চুনকালি দিয়ে দেবে, ওরা তো বুঝতেই পারেনি। এখন কণিকা তো ওদের ধরে ছাওয়ার বাইরে, হাজার চেষ্টা করলেও কণিকাকে কিন্তু আর কি বলে আর তো আয়ত্তে আনতে পারবে না, ও তো সরে সরে গেছে। নিজের ভিউজ আগে, আপনি বাঁচলে বাপের নাম কণিকার কাছে। এরা কে কি বললো don't care, আপনি বাঁচলে বাপের নাম, আমি বেঁচে থাকলে আমার বাবার নামকে জিজ্ঞেস করলে বলতে পারবো, তাই না বন্ধুরা? তো সেইখানে ওর ভালোবাসার লোকদের don't care, তারা কে এখন? যারা ওর হয়ে এককালে লড়েছে তারা কে? এটাই তো স্বাভাবিক না? সেটা বেচুর বেলায়ও দেখেছো, হ্যাটার্স বলে সরিয়ে দিয়েছে। সুতরাং বন্ধুরা, এরা যাদের সাথেই লড়ে না তারাই ওদের হ্যাটার্স বলে দূর দূর ছাই ছাই করে। কি করবে বলো, তারাও তো মানুষ, তাদের তো এদের ভালোবাসার লোক হয়ে থাকলে না খেতে পেয়ে মরতে হবে। তো তারা কি করবে? এদের এই ভালোবাসায় তো তাদের জীবন চলবে না, পেট ভরবে না। সুতরাং তাদের লাইফটা চালাতে গেলে এদের ভালোবাসাকে একটু পেছনে পেছনে, আমার এই পেছনটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে পাবে না, ওইরকম পেছনে ফেলে দিয়ে এগিয়ে যাচ্ছে। এটাই তো জীবন, থেমে যাওয়া তো জীবন নয়, এগিয়ে চলাই তো জীবন, তাই না বন্ধুরা? সুতরাং এরা যতই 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 বোঝাক, যতই বোঝাক, যতই যেভাবে বোঝাবার চেষ্টা করুক, আমি কিন্তু ভাই আসলি জায়গা বুঝেছি। কণিকা সোনা মিলে তো সবে শুরু করেছে, এখন শিল্পীও গিয়েছিল, ওরম বাড়ি ভাড়া বললাম, মন্দিরাও গিয়েছিল, টিনুকেও দেখছো ফ্ল্যাটে, একবার এই ফ্ল্যাট একবার ওই ফ্ল্যাট, টিনুর আবার অন্য কেলেঙ্কারি। সুতরাং এদের কেলেঙ্কারি না থাকলে তো কণিকা দেখছে যে কণিকা সোনা দেখছে, এইরকম কিছু না করলে ভিউজ হবে না, আমাদের তো পয়সার দরকার। সুতরাং এই ফ্যামিলি নিয়ে যারা একদিন খুব বন্ডিং বন্ডিং বলে একেবারে বুক পিঠ ফাটিয়ে ভিডিও নামিয়েছিল, তারা তারা আজকে কি আমাদের খাওয়াতে পড়াতে আসবে? তারা কি আমাদের দায়ভার নেবে? আমাদের জীবনে চলার পথে সমস্ত বাধা কাটিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাবে? তাহলে এরা কে আমাদের কাছে? এরা তো আমাদের এখন হ্যাটার্স। যেরকম বেচু করেছে তেমনি কণিকাও কণিকাও করলো, একদম চাক্ষুষ দেখিয়ে দিল ভিডিও করে করে, কোনো রাখুন টাকুন মারেনি, কারণ ওকে তো বাঁচতে হবে, ওদের তো ভিউজ পড়ে গেছে। ওদের লাইফগুলো কি এই ভালোবাসার লোকরা চালাবে? কখনো না, কখনো না। তোরা বলেছিস বলেছিস, এখন ওদের বাঁচতে হবে, ব্যাস ওরা ওদের মতন বাঁচছে। আর সবাই যখন করছে ওরাই বা করবে না কেন? সোনার কণিকাই বা পিছিয়ে থাকে কেন বলো তো? এখন তো IT চাউর হয়ে গেছে এই নাটক। কে আর ঘর মোছা বাসন মাজা কে দেখতে চায় বলো তো? আমি আজকে একটা চ্যানেল খুললাম, কালকে আমি ভোরবেলা থেকে উঠে ঘর মুছছি, ডান্ডা দিয়ে ঝাড় দিচ্ছি, বাসন মাজছি, তারপরে রুটি তরকারি করছি। এ কে দেখবে? কে দেখবে? এতদিন তো দেখেছে সবাই, আর কেউ দেখবে? সব কিছু পাল্টাচ্ছে, তারপরে নতুনত্ব সবেতে এসে গেছে। তাহলে সেখানে ঘর মোছা বাসন মাজা, ডান্ডা ধরে বিছানার চাদর পাল্টানো, বালিশের ঢাকা পাল্টানো, কেচে ছাতে মেলা, এগুলো কে দেখবে? হ্যাঁ, দশটা ভিডিও অন্যরকম হলে একটা মধ্যেখানে ওরকম দিলে তখন সবাই দেখবে, কিন্তু দশটাই যদি জামা কাপড় মেলো, কাপড় কাচো, বাসন মাজো, খুব গ্রামে গঞ্জে যাদের সত্যি অর্থের দরকার, যারা যে ভিউয়ার্সরাও বুঝছে যে হ্যাঁ আমাদের এই সাপোর্টে এরা বেঁচে আছে, সত্যিকারের দরকার, তারা কিন্তু রেগুলার এগুলো দেখিয়ে খাচ্ছে বন্ধুরা, কারণ তাদের হাতে আর অন্য কোনো অপশান নেই। কিন্তু এই শহরের মানুষরা, এদের কিন্তু অন্যভাবে কিছু চিন্তা করতে হচ্ছে। আর চিন্তাটা কি তোমরা দেখতেই পাচ্ছ, এই সংসারের কেলো কীর্তি, যাদের বন, আমার শুধু অবজেকশন কি বলো তো, এদের কাউকে নিয়ে এখনো ভিডিও করার মতন কিচ্ছু দেখতে পাচ্ছি না, যে এর হয়ে বলবো ওর হয়ে বলবো, কিচ্ছু কোথাও পেলাম না, কিচ্ছু নেইও, সত্যি কিছু নেইও। কিন্তু অবজেকশানের কথা হচ্ছে ভাই, বন্ডিং কোথায় গেল? যে ফ্যামিলির বন্ডিং নিয়ে এত হই হই চলছিল, কোথায় গেল? আজ তাদের মুখে তারাই নিজেদের বন্ডিং ভেঙে চুরে লাথি মেরে সরিয়ে দিল, দিয়ে একদম হ্যাঁ যারা ভালোবাসার লোক তাদের মুখে চুনকালি দিয়ে কণিকারা সোনার পটি দিয়ে লেপে দিল। আমার এইখানেই অবজেকশান। এ কেমন ধরনের ভালোবাসা? এ কেমন ধরনের ভালোবাসা? এইটাই হলো জীবন, রিয়েল লাইফ। এটা ওদেরও বাঁচতে হবে, ওদেরও বাঁচার অধিকার আছে। আর বাঁচতে গেলে সোশ্যাল মিডিয়ায় এখন সবাই নোংরামি করছে, ওরাই বা বাদ যায় কেন? ওরাও করুক, পয়সা তো ওদেরও দরকার, তাই না? তাই না বন্ধুরা? তাহলে সোশ্যাল মিডিয়ায় সব থেকে সহজ সরল পথ হচ্ছে কি ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে পয়সা আয় করা, তো সেইটাই ওরাও করছে, অসুবিধা কোথায়? অসুবিধাটা কোথায়? শুধু এখনও কাকে মানে কোনো ওদের মধ্যে কোনো জোরদার কোনো কন্টেন্ট এখনও দেখতে পেলাম না, একেবারে খেলোমির নাটক চলছে, পুরো তো নাটক একশো ভাগ, একশো ভাগ, একশো ভাগ এটা নাটক। কিন্তু এই নাটকটাই স্ক্রিপ্ট রাইটারটা বড্ড কাঁচা হয়ে গেছে। আর একটু ভালো করে স্ক্রিপ্ট রাইটার যদি হতো না, স্ক্রিপ্টটা ভালো করে লিখতো না, ভালো লাগতো। তো যাই হোক, এরপরে বাকি রইল সোনাকে আর মামুন কণিকাকে বলছি যে এরপরে বাকি রইল হাতাহাতি চুলোচুলি, যেটা বাঙালি ঘরে হয় চুলোচুলি, এটা না হলে কিন্তু জমবে না, বোঝাতে পারছি? যে কোনো জায়গায় দেখবে মহিলার মহিলা ঝগড়া হলে আগে চুলি চুল চুলোচুলি করে, তারপরে চটি খুলে মারে। এই দুটো জিনিস কিন্তু এখনো বাকি আছে, এই দুটো একটু প্র্যাকটিস করো, এগুলো আমরা দেখতে চাই, না হলে ঠিক জমছে না, একদম জমছে না। ভালো করছো যখন ভালো করে করো, নাচতে নেবে ঘন্টা টেনে লাভ কি, ভালো করে করো। আর কণিকা কোথাও বাড়ি নেবে তো তোমার তো চেনা জানা আছে, পয়সাও আছে বাড়ি ভাড়া দিয়ে থাকার, একে কাঁদছো পয়সা নেই পয়সা নেই, বাড়ি ভাড়া কি তোমার ড্যাশ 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 দেবে ওপর থেকে যে বাড়ি ভাড়া বাড়ি ভাড়া করে ছটপট করছো? ভাড়াটা কে গুনবে? সোনার যেরকম এসি চালিয়ে বসে এসির পয়সাটা কে দেবে, ঠিক তেমনি তোমার ভাড়াটা কে গুনবে? তোমাদের তো পয়সা নেই, তাহলে এই ন্যাকামিগুলো কেন করছো? কি অন্য কোথাও কাউকে ফিট করেছো দুজনে? হ্যাঁ, যে তারা বাড়ি ভাড়া দেবে, এসির খরচা দেবে, সব কিছু দেবে, তাহলে আর এখানে এসে নাটক মারছো কেন? সেখান থেকে খরচা তোলো। এখানে যখন নাটক মারছো, বাড়ি ভাড়ার পয়সা নেই, কেঁদে কেটে হয়রান করছো, বাড়িতে থাকতে পারছি না, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়ার তো পয়সা লাগবে তাই না? সেসব পয়সা তো আছে, তাহলে নাটক মারাচ্ছ কেন এখানে? আর সোনা বসে বা এসি চালিয়ে বেশ নাটক করছো মায়ের সাথে, মাকে আর ডিস্টার্ব করো না, বয়স হয়েছে, তাকে একটু শান্তি দেওয়ার চেষ্টা করো সবাই। বাবাটাকে তো পারোনি, মাটাকে অন্তত একজন তো আছে মাথার ওপর বট গাছের মতন, তাকে শান্তি দেওয়ার চেষ্টা করো। ওদিকে শ্বশুরবাড়ি যাও, নিজের ঘরে, শ্বশুরবাড়ি মানে নিজের বাড়ি, মেয়েটাকে নিয়ে চলে যাও। এখন মাধ্যমিক পরীক্ষা হয়েছে, কটা দিন ছুটি আছে, ও রেজাল্ট আউটের আগে যাও, বরকে নিয়ে মেয়েকে নিয়ে কোথাও ঘুরে এসো, আর মাটাকেও নিয়ে যাও, একটু কোথাও ধারে কাছে ঘুরে এসো, পারলে তারাপীঠে পুজো দিয়ে এসো, মনে শান্তি পাবে। দেখো কণিকাদেরও মঙ্গল চাও, মামনিরও মঙ্গল চাও, নিজেদেরও মঙ্গল চাও, পুজো দিয়ে এসো, কিচ্ছু খারাপ লাগবে না, ভালো হবে, ভালো বুদ্ধি দিলাম। কারণ তোমাদের নিয়ে ভিডিও করার মতো সে আলাদা আলাদা করে যেরকম টিনাকে নিয়ে সন্দীপকে নিয়ে করেছি, এখনও কিচ্ছু দেখতে পাইনি, মনে হয় না এইতে পাবো। ওই জন্য বললাম চুলোচুলি বাঙালি হয়, পাতি বাঙালি আমরা হয়, আর তারপরে চটি জুতো খুলে মারপিট, রাস্তায় ফেলে উপর চুপুর করে দুজন দুজনকে করে, যেরকম কুকুর শিয়াল বেড়াল করে ওরকম করো। ওইগুলো দেখবো তবে তো বুঝবো যে কে কতটা ভালো করতে পারছো, তবে তো ভিডিও মানে তোমাদের নিয়ে আলাদা আলাদা করে ভিডিও করব। সুতরাং এখন পারলাম না, আগে ওগুলো প্র্যাকটিস করে করো, দেখাও আমাদেরকে, অনেক তো দেখার বাকি আছে, দেখি তারপরে বুঝবো। হ্যাঁ যা চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, কারণ পয়সার দরকার আমাদের সকলের। সুতরাং বুঝতে পারছো, চ্যানেলটার দিকে তাকাও, সাবস্ক্রাইবার দেখো, এরা বড় চ্যানেল, এরা পড়ে গেছে বলে নোংরামি করছে, আমরা খেটে খাচ্ছি, তাই আমাদের ন্যায্য অধিকার ইউটিউবে যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব যেন অবশ্যই তোমাদের থেকে পায়, তাহলে আরও সুন্দর এনার্জি নিয়ে তোমাদের কাছে আসতে পারবো। রাত্রির হয়েছে, গুড নাইট, টাটা।